শীতলকুচির মাঘপালা এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে তেত্রিশ কেজি গাঁজা উদ্ধার পুলিশের। এদিন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, শীতলকুচির মাঘপালার পূর্ব ভোগডাবরি এলাকায় বাড়িতে মাটির নিচে একটি প্লাস্টিকের জারে গাঁজা মজুত করে রাখা ছিল। মাটি খুঁড়ে সেই প্লাস্টিকের জার থেকে তেত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে। সম্রাট মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ। বিক্রির জন্য গাঁজা মজুত রেখেছিল বলেই প্রাথমিক অনুমান পুলিশের।
এই গাঁজা আছে? বলো বাবু। আপনার।
ঘটনাটি হলো, আজকে সকালে আমাদের শীতলকুচি থানার পুলিশ গোপন সূত্রের মাধ্যমে পূর্ব ভোগডাবি এলাকাতে সম্রাট মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে আমরা রেড করি। তো গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে ওনার বাড়িতে উনি কিছু গাঁজা মজুত রেখেছেন। তো যখন ওনার বাড়িতে রেড করা যায় তখন দেখা আমরা খুঁজে পাই যে উনি ওনার বাড়ির উঠানে পুরো একটা গর্ত করে মাটির ভেতরে ওই গাঁজাটা উনি রেখে দিয়েছিলেন, মজুত করে রেখে দিয়েছিলেন এবং সেটা আমরা রিকভার করি এবং পুরো প্রসেসটা আমরা একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে পুরো রিকভারিটাকে ভিডিওগ্রাফি করা হয়ে থাকে এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে আছি এবং তার এগেনস্টে এনডিপিএস ধারায় একটা মামলা করা হয়েছে। টোটাল গাঁজা উদ্ধার হয়েছে তেত্রিশ কিলো গাঁজা ওনার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে।